আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা কিচেনের যে কাজটা করব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আগের দিন দেখাইছিলাম যে কিচেন বার্নারটা এখানে, আর বার্নারের নিচে হচ্ছে একটা কাটলারি ট্রে, জাস্ট এই টাইপের। এখানে চামচ টামচ এগুলো রাখা যাবে, কাঁটা চামচ ছুরি টুরি এগুলো রাখা যাবে। এই এটা। আর আজকে বিশেষ করে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এই ডোরের, মানে এর যে পাল্লাগুলো, অনেকে ডোর বলে পাল্লা যাই বলে, এই পাল্লাগুলো হচ্ছে আমরা আজকে সেট করব। এবং এই পাল্লাটা এখানে কোনো হ্যান্ডেল হবে না, এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল বলে, ওই প্রোফাইল হ্যান্ডেল এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা হচ্ছে আমরা প্লাই দিয়ে কাজ করছি। আর এটা হচ্ছে এই যে এই বোর্ডটা হচ্ছে আমাদের HPL board, দামি বোর্ড এবং অনেক হার্ডি। আর এর সাইড হচ্ছে আমরা আপনাদের প্রোফাইলটা দেখাবো। এটা HPL board, অনেক হার্ডি বোর্ড, আপনাদের সাথে শেয়ার করতেছি। চলেন আমরা প্রোফাইলটা লাগাই। এটা হচ্ছে আমাদের কিচেনের ডোর। আর এই ডোর যেটা বলছিলাম যে আমাদের হাতল হবে না, আমাদের হাতল হচ্ছে এটা প্রোফাইল হাতল বলে। এই প্রোফাইল হাতল এখানে আমরা গ্রুপ করে নিছি। এই যে দেখেন এখানে একটা গ্রুপ করে নিছি, ঠিক এখানেও আমাদের প্রোফাইলে একটা বিট আছে, এই বিটটা ঠিক এই গ্রুপের ভিতরে ঢুকে যাবে। এবং এটা আমরা প্রোফাইল গাম আছে, গাম দিয়ে আটা করে রাখবো, জাস্ট এইভাবে বসে যাবে। এই এটা হচ্ছে প্রোফাইল হাতল, আর এর সাইডে হচ্ছে প্রোফাইল বিট হবে। এটা হচ্ছে আমাদের বিট, এগুলো পাতলা। তো আপনাদের সাথে আজকে এটা কিভাবে সেট করি এগুলোই শেয়ার করব। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের যে গ্রুপটা, এই গ্রুপের ভিতরে হচ্ছে আমরা এই পেস্টিংটা করব। পেস্টিংটা এভাবে ভিউয়ার্স, এই গ্রুপটা হচ্ছে ওই গ্রুপে চলে যাবে। আর এখানে আমাদের পেস্টিং করাই আছে। এরপরে আমরা এটারে এই বসায় দিলাম। এটা শুকানোর পরে অনেক হার্ড হবে। ভিউয়ার্স, এরপরে আমরা পেস্টিং করে মাস্কিন দিয়ে আটকে রাখলাম। 1-1.5 ঘন্টা পরে একেবারে হার্ড হবে।